অথচ পীর সাহেব চরমোনাই চাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারে, জামাতের আমির চাইলে প্রেসিডেন্ট হইতে পারে, প্রধানমন্ত্রী হইতে পারে, মামুনুল সাহেব চাইলে সংসদের স্পিকার হইতে পারে।
ইদানিং বিএনপির কর্মকাণ্ডে চাঁদাবাজি, দুর্নীতি ও দেশদ্রোহী কার্যকলাপের প্রবণতা এতটাই বৃদ্ধি পেয়েছে যে দলের অনেক সিনিয়র ও সম্মানিত নেতাকর্মীরা প্রকাশ্যে প্রতিবাদ করেছেন এবং অনেকেই পদত্যাগের মতো সাহসী সিদ্ধান্ত নিচ্ছেন। এই ধারাবাহিকতায় এবার আলোচনার কেন্দ্রে আসেন দলের বর্ষীয়ান নেতা ডক্টর ফজলুল হক, যিনি আনুষ্ঠানিকভাবে বিএনপি থেকে পদত্যাগ করছেন। তিনি স্পষ্টভাবে জানান, বিএনপির বর্তমান কার্যক্রম নৈতিকতা, আদর্শ কিংবা জনসেবায় কোনো চিহ্ন নেই, বরং চাঁদাবাজি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও ক্ষমতার অপব্যবহারই আজ দলের মূল চেহারা হয়ে দাঁড়িয়েছে। এক বিবৃতিতে ডক্টর ফজলুল হক বলেন, দীর্ঘদিন বিএনপির সঙ্গে থেকে আমি দলকে শক্তিশালী করার চেষ্টা করেছি, কিন্তু আজ যখন দেখি জনস্বার্থ নয় বরং চাঁদাবাজি, ক্ষমতার দখলদারি এবং স্বার্থপর রাজনীতি মুখ্য হয়ে উঠেছে, তখন নিজের বিবেকের কাছে দায়বদ্ধতা থেকে আমি সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিই। ডক্টর ফজলুল হকের পদত্যাগকে সাধুবাদ জানিয়ে সাধারণ জনগণ সহ বহু রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, তিনি রাজনীতির এক নতুন মানদণ্ড তৈরি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে সততার প্রতীক ও সাহসী কণ্ঠস্বর হিসেবে প্রশংসা করা হচ্ছে। তবে দলটির ভেতর থেকে কিছু নেতাকর্মী তার সিদ্ধান্তকে কটাক্ষ করে বলেছেন, তিনি জামাতি বা বিদেশি এজেন্টের লোক। বিশ্লেষকদের মতে এটি এক ধরনের রাজনৈতিক সংকীর্ণতা ও অসহিষ্ণুতার বহিঃপ্রকাশ। ডক্টর ফজলুল হক সাধারণ মানুষের কাছে বরাবরই একজন আদর্শবান, দায়িত্বশীল ও নীতিবান রাজনীতিকবিদ হিসেবে পরিচিত। তিনি মাঠ পর্যায়ে দীর্ঘদিন ধরে জনসেবামূলক কাজে যুক্ত ছিলেন, যা জনগণের সঙ্গে তার সম্পর্ককে দৃঢ় করে। ডক্টর ফজলুল হক সাফ জানিয়েছেন, রাজনীতি তিনি ছাড়ছেন না, বরং নতুন করে দেশের কল্যাণে কাজ করতে চান। তিনি বলেন, আমি চাই একটি স্বচ্ছ, আদর্শ ভিত্তিক ও গণমুখী রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে। রাজনীতির উদ্দেশ্য হওয়া উচিত জনগণের সেবা, লুটপাট নয়। ডক্টর ফজলুল হকের পদত্যাগ এবং এর পেছনের কারণ শুধুমাত্র একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি দেশের রাজনীতির বর্তমান বাস্তবতা ও তার প্রতিক্রিয়াই একটি প্রতিচ্ছবি। এতে স্পষ্ট, জনগণ এখন পরিবর্তন চায় এবং ডক্টর ফজলুল হকের মতো নেতারাই সেই পরিবর্তনের বার্তাবাহক হতে পারেন। Sheikh Sadi, BDS news.